নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কোনো রকম আটা কিংবা ময়দা ছাড়াই ভীষণই দুর্দান্ত স্বাদের আর স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। এই স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে নিতে আপনাদের 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। কোনো রকম অতিরিক্ত ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণে সহজেই আপনারা এই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে নিতে পারবেন। তবে আর দেরি না করে কিভাবে আজ আমি এই রেসিপি তৈরি করলাম চলুন তবে জেনে নেওয়া যাক। সবার প্রথমে এই ব্রেকফাস্টের রেসিপির সাথে খাওয়ার জন্য আমি একটা দুর্দান্ত স্বাদের টমেটোর চাটনির রেসিপি তৈরি করে নেব। এই চাটনির সাথে ব্রেকফাস্টটাকে সার্ভ করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সবার প্রথমে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। টমেটো চাটনি তৈরি করার জন্য আমি দুটো টমেটো নিয়েছি, বেশ পাকা টমেটো নিতে হবে। আমি দুটো টমেটোর উপর থেকে হালকা করে একটু কেটে নিয়েছি, এর ফলে সেদ্ধ হয়ে যাওয়ার পর খুব সহজে খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। আর এই টমেটোর সাথে দুটো পেঁয়াজ আর 4টে শুকনো লঙ্কা ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে ব্যবহার করবেন। যে যে উপকরণগুলো ব্যবহার করেছিলাম সেই সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে টমেটোর খোসা ছাড়িয়ে নেব। দেখুন হালকা একটুখানি কেটে দেওয়ার জন্য কত সহজে টমেটোর খোসা টমেটোর থেকে উঠে আসছে। একইভাবে দুটো টমেটোর উপরে খোসা ছাড়িয়ে সমস্ত কিছুকে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার সময় কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। এবারে চাটনি তৈরি করে নেওয়ার পালা। তাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না সমস্ত রসুনের গায়ে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি রসুন কুচিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি খুবই অল্প পরিমাণে ব্যবহার করলাম আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে একটুখানি কষিয়ে নিয়ে আগের থেকে যে সেদ্ধ করে রাখা পেঁয়াজ, টমেটো আর লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। টমেটোর এই পিউরিটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণের ব্যবহার করলাম। তারপর আমি এখানে ছোটো চামচের 1 চামচ ব্যবহার করলাম ভিনিগার। আর এই চাটনির স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে হাফ চামচ ব্যবহার করলাম সয়া সস। সয়া সস ব্যবহার করলে চাটনির কালারটা একটু ডার্ক হয়ে যাবে। আপনারা এখানে লাইট সয়া সসেরও ব্যবহার করতে পারেন।
এই সমস্ত উপকরণকে চাটনির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সুন্দর একটা ফ্লেভার আর এই চাটনির স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করলাম চপ করা অরিগানো পাতা। আপনাদের হাতের কাছে সতেজ বা কাঁচা অরিগানো পাতা না থাকলে আপনারা দোকানে রেডিমেড শুকনো অরিগানো পাতারও ব্যবহার করতে পারেন। চাটনি হালকা একটু টক টক ফ্লেভারের হয়ে থাকে, তাই আমি এখানে সামান্য পরিমাণ ব্যবহার করলাম তেঁতুলের পাল্প। আর সবশেষে হাফ চামচ পরিমাণ চিনি ব্যবহার করে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটো চাটনির রেসিপি। এবার এই ব্রেকফাস্টের রেসিপি বানানোর জন্য আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিলাম। গ্রামে হিসেব করলে প্রায় 110 থেকে 20 গ্রামের মতো হবে। আপনারা বেশি পরিমাণে তৈরি করলে সুজির পরিমাণ একটু বেশি করে ব্যবহার করবেন। এবারে সুজির মধ্যে আমি এক গ্লাস পরিমাণ উষ্ণ গরম জলের ব্যবহার করলাম। আপনারা ঠান্ডা জলের পরিবর্তে উষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। উষ্ণ গরম জলের সাথে সুজিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর সুজি অনেকটাই ফুলে গেছে। এবারে এই রেসিপির অন্যতম উপকরণ আলু। আমি একটা মাঝারি সাইজের আলুকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়া সমস্ত আলুগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে সামান্য একটু জল সংযোগ করে ভালোভাবে পেস্ট করে নিলাম। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আলু কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এবারে আগের থেকে যে সুজি ভিজিয়ে রেখেছিলাম সেই সমস্ত সুজিগুলোকে আলুর এই পেস্টের মধ্যে দিয়ে দেব। সুজির মিশ্রণটাকে আমি আলুর এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। আর যে উপকরণটা লাগবে সেটা হলো টক দই। আমি এখানে 100 গ্রামের মতো টক দই ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণগুলিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া সমস্ত উপকরণগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই মিশ্রণের মধ্যে এক একে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমে আমি এখানে ব্যবহার করলাম স্বাদ মতো লবণ। ঝালের জন্য আমি এখানে ব্যবহার করলাম চপ করা কাঁচা লঙ্কা। এবার এখানে ব্যবহার করলাম চপ করা পেঁয়াজ। যারা একেবারে নিরামিষ খান তারা এখানে পেঁয়াজ কুচিকে স্কিপ করে দেবেন। এবার এখানে কিছু ভেজিটেবলের ব্যবহার করব। সবার প্রথমে ব্যবহার করলাম চপ করা পালং শাকের পাতা, আর তারপরে গ্রেট করা বিটরুটের ব্যবহার করলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলের ব্যবহার করতে পারেন। আপনারা এখানে বিটরুটের পরিবর্তে গাজর কুচিও ব্যবহার করতে পারেন। আপনারা এই রেসিপির মধ্যে কোন কোন সবজির ব্যবহার করতে চান সেই পছন্দ একান্তই আপনাদের। সবশেষে ফ্লেভারের জন্য আমি এখানে হাফ চামচের মতো জোয়ানের ব্যবহার করলাম। জোয়ান ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
বিটরুট ব্যবহার করার কারণে খুব সুন্দর কিন্তু একটা পিঙ্ক কালার এসেছে, ভীষণই মিষ্টি একটা কালার। আর সবথেকে বড় কথা, কোনো রকম কেমিক্যাল রং নয়, সম্পূর্ণ প্রাকৃতিক রং। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কীরকম রাখতে হবে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, একেবারে মিডিয়াম। আর সবশেষে আমি সামান্য বেকিং সোডার ব্যবহার করলাম। বেকিং সোডাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভীষণই অল্প সময় তৈরি এই ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবারে এই গলে নেওয়া ব্যাটারের থেকে ব্রেকফাস্ট রেডি করে নেওয়ার পালা। তাই আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেলেরই ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি ফোড়ন হিসাবে এখানে গোটা সর্ষের ব্যবহার করেছি। আপনারা এখানে সর্ষের পরিবর্তে গোটা সাদা জিরের ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করেও দিতে পারেন। এক হাতা পরিমাণ ব্যাটার দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করলাম। এক পাশ হয়ে যাওয়ার পরে অপর পাশটা উল্টে সামান্য একটু কুক করে নিলেই তৈরি হয়ে যাবে গরমা গরম দারুণ স্বাদের এই ব্রেকফাস্টের রেসিপি। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এবারে চলুন আমার আগের রেসিপির লেটেস্ট কমেন্টগুলো দেখে নেওয়া যাক। দীপিকা ফদিকার কমেন্ট করেছে, নিরামিষ পনির রেসিপি দারুণ লাগলো। তৃষা রয় কমেন্ট করেছে, দারুণ হয়েছে রেসিপিটা। নূর মাস্টার ফার্মিন কমেন্ট করেছে, দারুণ। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত স্বাদের। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।